আসসালামু আলাইকুম, আমি কিষান দাস পার্থ। তো রূপসী বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে এসেছি হচ্ছে নরসিংদী জেলার বেলাবোতে। এটা হচ্ছে বলার মূল বলে, হ্যাঁ, বলার মূল আপনারা দেখতে পাচ্ছেন, পোড়াদিয়া রোড। তো এখানে ঐতিহাসিক বিখ্যাত পিঠা রয়েছে, নানান রঙের বাহারি চিতই পিঠা দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে ভাপা পিঠা, অনেক কিছু দিয়ে হচ্ছে এই ভাপা পিঠা বানানো হয়। দেখতে পাচ্ছেন আঙুর, বাদাম, কাঠবাদাম, কমলা, দই, রসমলাই, এই সকল আইটেম দিয়ে কিন্তু হচ্ছে পিঠা বানানো হয়। এটা শুধুমাত্র নরসিংদীতে না, আমার মনে হয় সারা বাংলাদেশে যদি 64টা জেলা ধরা হয়, তাহলে নরসিংদী জেলা এটার জন্য খুব বিখ্যাত। চিতই পিঠা এখানে দেখতে পাচ্ছেন ওনারা, বাহারি রঙের ডিম পিঠা, দুধ চিতই, চিতই, সব রকম সব কিছু রেখেছে।
এই, দ্রুত লাগাও।
এই জায়গাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মেলার মতন, মানে মনে হবে যে আপনাদের কাছে কোনো মেলায় এসেছেন, ওরকম মেলার মতন। একটা হচ্ছে আলমগীর ভাইয়ের পুরাতন ভাপা পিঠার দোকান, আর একটা হচ্ছে দুলু মিয়ার ভাপা পিঠার দোকান। তো এতক্ষণ আমরা দুলু মিয়ার এখানে দেখেছি, এখন আলমগীর মিয়ার এখানে দেখাবো আপনাদেরকে দর্শক। তো এখানে প্রতিদিন শুধুমাত্র বেলাবো নরসিংদী থেকে না, কিশোরগঞ্জ থেকে, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, তাছাড়া নরসিংদী সদর থেকে, এর আশেপাশে পার্শ্ববর্তী জেলা, ইউনিয়ন বিভাগের মানুষও এত বিখ্যাত পিঠা যে কারণে এখানে এসে ভিড় করে। এটি খুবই নামকরা এবং বিখ্যাত।